আচ্ছা দাও দাও, শিবানীকে চুমকিকে রুমকিকে সব পাঠিয়ে দাও।
এই যে আমাদের শ্রদ্ধেয়া স্বপ্না বন্দ্যোপাধ্যায় দিদি, ময়ূরিকা চট্টোপাধ্যায় বৌদি,
এই রে কি কথা রে, কি অবস্থা।
ওই আমাদের গাড়িতে করে নিয়ে যেতে
শ্রীযুক্ত সনাতন চট্টোপাধ্যায় মহাশয়, তারা
হ্যাঁ, আমার মাথায় তেল সব করে তেল মাথায় দিয়েছি আজকে অনেকদিন পর।
আমি সিদ্ধ ছাড়িয়ে দিয়ে আসবো,
বিগত দশ দিন ধরে আধ্যাত্মিক
মাম্পি বলেই দিল এখানে পড়ে না।
সব দিয়ে
শিবির করে আধ্যাত্মিক
ছাড়িয়ে
আচ্ছা, ও কাকে দেবে ওটা?
যোগ সাধনা সম্পূর্ণ করে তারা
নিজেই দেখবে, ও নিজেই ল্যাপটপে দেখবে, ওটা নিয়ে আনন্দ করবে, আবার কেউ আসবে তাকে দেখাবে।
কোনো ঠিক নেই, ওই ফেসবুকে দিয়ে দেবে, ও ফেসবুকে দিয়ে দেবে হয়তো।
সেই বাগনাপাড়া দুরাত্রি, না না আমি এইগুলো ফেসবুকে দিই না গো, আমি এগুলো আমার ল্যাপটপেতে সংগৃহীত থাকে, আমি নিজে নিজে দেখে স্মৃতিচারণা করি যে আজকের যে ডেট, আজকের কত তারিখ, দশই মার্চ রবিবার, এই তিনটে পঁয়তাল্লিশ সায়ান্নে তোমাদের যে স্টিল এক্সপ্রেস ধরাতে আমি যাচ্ছি, আর আমার তারপরে যে আমার সোনালী মামিমা,
না না, ও নিজে নিজেই মস্তিষ্ক আনন্দ পাবে, ও ল্যাপটপে করবে, ওটা নিয়ে দেখাবে কত টাকা। এই দিনটা কেমন কাটলো, কেমন কাটলো।
হ্যাঁ, আমার ফটো আসছে না যে, আমার ফটো আসছে না।
যিনি গত বছর যিনি যিনি
এসেছে, আচ্ছা ভালো থেকো বাবা।
বৈকুণ্ঠ ধামে চলে গেছেন খুবই অল্প বয়সে,
ভালো থেকো বাবা, আমাদের গাড়িতে চড়িয়ে দিও।
হ্যাঁ, গৌতম নিজে প্রতি গৌতম আমাদের কথা দিয়েছে গাড়িতে চাপিয়ে দেবে, ওই জন্য যাচ্ছে আমাদের সঙ্গে।
শঙ্কর দাও গাড়ি ড্রাইভ করছেন, তাকে দেখিয়ে দিয়ে।
মাইমার মাইমার আত্মা শান্তি পাবে।
তো যাই হোক, তোমরা সেই বাগনাপাড়াতে দুরাত্রি কাটিয়ে আমাদের আমার আমাদের সকলেরই অবশ্য ইষ্টগুরু স্বামী ত্রক্ষরানন্দ মহারাজজি, যার পথ আমরা যতদিন বেঁচে থাকবো অনুসরণ করে তার পাথেয় হয়ে থাকতে আমরা চাই, আমরা
এই দেবগ্রামটা বললে না তো?
আমরা এখন বাগনাপাড়ায় আছি, এরপর দেবগ্রাম যাবো।
চলতে চাই। তারপরে বাগনাপাড়া হয়ে ওনারা চলে গেলেন সোজা ওঙ্কারানন্দ যোগে, কোথায়? দেবগ্রাম।
দেবগ্রাম,
হ্যাঁ, দেবগ্রামেতে দুরাত্রি কাটিয়ে বেশ আধ্যাত্মিক হইচই তাদের হলো।
মায়াপুর, দেবগ্রাম,
তারপরে দেবগ্রাম থেকে মায়াপুর, নবদ্বীপ, মায়াপুর, কৃষ্ণনগর সমস্ত কাটিয়ে টাটিয়ে তারা এলেন না আমাদের আমাদের আমার নাতিকে দেখতে, দেবাংশু মহারাজ, বেদাংশু মহারাজ, সরি দেবাংশু না, বেদাংশু মহারাজ, যাকে আমি রাজরাজেশ্বর বলে আমি নাম দিয়েছি।
মায়াপুর, কৃষ্ণনগর, বেহালায় বেহালায় শুনতে পাওয়া যেতে।
এখন ভবিষ্যতে তার পিতৃদেব মাতৃদেব মানে আমার কন্যা সারদা ওরফে মাম্পি, আমার জামাতা মশাই এককালে
জামাই বাবা জীবন।
জামাই বাবা জীবন, তিনি নাকি এককালে খুব ভালো ফুটবল প্লেয়ার ছিলেন, কম্পিউটারের উপরে চারখানা উনি বই লিখেছেন, তার নাকি বই টেন্থ ইলেভেন্থে পড়ানো হয়।
হ্যাঁ,
যাই হোক, এসব সব করে এখন ভবিষ্যতে তারা কি নামে ডাকবে, যদি আমি আমার জীবদ্দশায় আমার নাতির পৈতে, নাতির বিবাহ দেখে যদি যেতে পারি, এখন অন্নপ্রাশন তো হবে।
আরে অন্নপ্রাশনটা আগে হোক,
এখন আজকে দু আজকে দু মাস দু মাস সাত দিন হয়েছে না আট দিন হয়েছে।
তারপরে ওইটা
তো যাই হোক, আমাদের এসব করে তারা এক রাত্রি আমাদের এখানে কাটালেন জয়শ্রী পার্ক স্থিত সারদা মুখ, না না ওটা আমার বাড়ি না, ওটা সারদা মুখোপাধ্যায়ের গৃহে।
গৌতম বুদ্ধের শরণাগত হলাম। না না, গৌতম বুদ্ধের শরণাগত হলাম।
আমার বাড়ি তো চৌরাস্তার ফ্ল্যাটটা দেখাতে পারলাম না তোমাদের। ভবিষ্যতে আবার যদি আসো, বা ষোলোই জুন যেটা আমার নাতির যে মামা ভাতের যে ব্যবস্থা করা হয়েছে নীলকণ্ঠ অনুষ্ঠান হলেতে, তো তখন যদি আসো তখন না দুদিন আগে চলে এলে চৌরাস্তার ফ্ল্যাটটা আমি দেখাতে পারবো। তো যাই হোক, এখন দাদাদের নিয়ে আমি এখন হাওড়া স্টেশন অভিমুখে যাত্রা করেছি।
গাড়িতে
না এখন এই যাচ্ছি, যেতে যেতে
তিনটি অসহায় বৃদ্ধা বৃদ্ধা বৃদ্ধকে গাড়িতে চাপিয়ে নিরাপদে
তাদের স্টিলেতে সি টুতে আট নয় দশ আমার ঠিক মনে আছে দেখুন। আর গত মাসেই আমাদের শ্রীযুক্ত দিলীপ বন্দ্যোপাধ্যায় মহাশয় আর স্বপ্না বন্দ্যোপাধ্যায় দিদি তারা এসেছিলেন। তো দিদি আসাতে আমার নাতি মশাইয়ের যে প্রথম চতুর্থ দিন থেকে যে সেবা শুশ্রূষা করে গেছেন তা সত্যি মানে এ আমি ভাষা পাচ্ছি না, ভাষায় প্রকাশ্য নয়।
আমরা অভিভূত।
না, বলছে শোধ করতে পারছি না, আজ সুদ দিয়ে শুধিয়ে
আজকে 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 ট্রেনে যাবে, আজ শোধ হয়ে যাবে।
যাই হোক,
আজ মুখা দিচ্ছি, শুধিয়ে দাও।
তো এখন ঘটনা হচ্ছে
সুবর্ণ সুযোগ দিয়ে দিচ্ছি তোমাকে, সুযোগ সুযোগ দিয়ে দিচ্ছি, সেবা করার সুযোগ দিয়ে দিচ্ছি।
এই যে একটু দেখাই, এই মিলিটারি রেসিডেন্সিয়াল এরিয়া থেকে ক্রস করছি। এবার এই দ্বিতীয় হুগলি সেতু অভিমুখে, মানে তার কাছাকাছি চলে এসেছি।
আমি তো উপরে উঠে গেলাম।
আর আমি আশা করছি আর মিনিট কুড়ির মধ্যেই হাওড়া স্টেশনে ঢুকে যাব।
গাড়িও চলে আসবে, গাড়িও চলে আসবে।
তো এখন
ওরে বিশেষ কৃপায় আমি চাপিয়েও দিচ্ছি, আমার খাওয়াবো।
এখন তারপরে
স্যার স্ট্যান্ড রোডে চলে যায়, ফাঁকা আছে।
না ওইটা দিয়ে যাবেন, কারণ নিউ কমপ্লেক্সে যাবো তো।
ও আচ্ছা, এটা দিয়ে যাবে তো।
হ্যাঁ এটা দিয়ে চলুন, দ্বিতীয়, কারণ ওই জামশেদপুরের গাড়িটা নিউ কমপ্লেক্স থেকে ছাড়ে।
হুম,
তো এই হচ্ছে ঘটনা, দেখিয়ে দিই। এই নিচের রাস্তাটা আমার রোজ অফিসের রাস্তা ছিল।
পরিষ্কার পরিচ্ছন্ন।
রবি ঠাকুরের গান শুনতে শুনতে আমরা যাচ্ছি আনন্দ সহকারে। বৌদি এদিকটা একটু মাথাটা করো, তাহলে তোমাকেও।
এই জিনিসটা কি হাওড়া
বালি ব্রিজ,
হাওড়া।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমি ওই দেখছি
এই যে, হ্যাঁ এটা নতুন ব্রিজ, এটা হাওড়ার, না নতুন না, অনেক দিন হয়ে গেছে অবশ্য, এও পঁচিশ, না না এটা দ্বিতীয় হুগলি সেতু, হাওড়া ব্রিজের
এটা নতুন করেছে বালি ব্রিজ।
হুগলি হুগলি
দ্বিতীয়,
হ্যাঁ অনেকদিন মানে কত বছর আগে হয়েছে?
হুগলি
কুড়ি বছর হয়ে গেল এটা।
কুড়ি।
হ্যাঁ হ্যাঁ কুড়ি বছরের বেশি না শঙ্কর এটা, পঁচিশ, প্রায় পঁচিশ বছর হতে চললো এটা।
হুগলি হুম এই পঁচিশের কাছাকাছি।
হ্যাঁ পঁচিশ বছর।
হুগলি হুগলি
দ্বিতীয় হুগলি সেতু। এই যে গঙ্গা, দর্শন করে নাও গঙ্গা। ওম নমঃ শ্রী ভগবতী গঙ্গা দেব্যৈ নমঃ।
হ্যাঁ
ডান দিকে হাওড়া ব্রিজ দেখো, দেখো,
হাওড়া ব্রিজটা দেখ,
প্রদীপের কাছ থেকে নিলাম না।
ওইদিকে হাওড়া ব্রিজটা।
তাহলে এই ব্রিজটায় আমরা আসিনি কখনো, হাওড়া ব্রিজেই গেছি।
হ্যাঁ হাওড়া ব্রিজ দিয়েই তোমরা গেছো, এটা দিয়ে যাওনি এটা।
এই যাই
হ্যাঁ এটা নতুন যাচ্ছে।
আমরা হলদিয়ার থেকে যখন এসেছি তখন এই এই ব্রিজটা ক্রস করেছিলাম।
সেই রুমি শ্বশুরকে নিয়ে বাবা সে রাত্রির এগারোটার সময়
হ্যাঁ হলদিয়া থেকে তোমরা যখন এসেছিলে, হলদিয়া যেতে গেলে এটা দিয়ে যেতে হয়।
আমি রুমির সাথে ছিলাম, এ রানা আর রুমির শাশুড়ি, রুমির শাশুড়ি এ ওকে টেনে চড়ে অ্যাম্বুলেন্সে চড়িয়ে দিয়েছে।
দেখো লেখাও থাকবে হলদিয়া যাওয়ার রাস্তা।
অ্যাম্বুলেন্সটা ছোট, বসতে পারছে না, টানা পায়ে পিছনে বসে আছে, শ্বশুর শুয়ে আছে।
দেখতে পাচ্ছিস হাওড়া ব্রিজটা?
আর শাশুড়িকে একলা ওদের গাড়িটায় দিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছিস নিচে মানে ওইটা ওইটা হাওড়া ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক এবার আমি ভিডিও ক্লোজ করলাম, কাছাকাছি হাওড়া পৌঁছে যাব।
আর ওই সেদিনই সকালবেলায় এসছে, রাত্রিবেলা ওই কান্নাকাটি, এই তুমি যাও রানা ঘাবড়ে যাচ্ছে।